এই খবরের পাশাপাশি এই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাংবাদিক বৈঠকে।
Before our leader, our National General Secretary, Abhishek Banerjee, in a public, publicly had given a challenge that let the B J P come up with a white paper, let B J P come up with whatever they are telling, what whatever the Prime Minister is telling. On the other hand, we are telling the rightful dues of our state has been withheld. This is political vendetta that is going on. That challenge, yet the B J P is not in a position to respond to the challenge. three seventy-five hours of lapse, tomorrow it will be four hundred hours. Not a single word about this. Naturally, we are pretty confident that this will continue, this relentless targeting of Bengal and people of Bengal, that will, they will go on continuing that. But on the other hand, Bengal also has a resolution under Mamata Banerjee and Abhishek Banerjee that the voice of the people of Bengal cannot be stifled. It will rise and it will give a befitting reply to this Zamindari mindset of the B J P leaders. Thank you.
দেখুন, উন্নয়নের প্রশ্ন যখন আসছে, উন্নয়নের প্রশ্নে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে চ্যালেঞ্জ, সেটা BJP অ্যাকসেপ্ট করতে পারছে না। নরেন্দ্র মোদী, অমিত শাহরা অ্যাকসেপ্ট করতে পারছেন না। তারা মুখে বলছেন একশো দিনের টাকা দিচ্ছি, আবাসের বাড়ি অনুমোদন করেছি, শ্বেতপত্রটা কোথায়? অভিষেক চ্যালেঞ্জ করেছিল, চারশো ঘন্টা হতে চললো, তার কোনো জবাব নেই। উন্নয়নে পারছে না, সেই কারণে এই C B I, E D, N I A, income tax, Mahua Moitra, Chandranath Sinha, Jui Biswas থেকে শুরু করে একেবারে গ্রামের আমাদের সক্রিয় বুথের লড়াকু কর্মী পর্যন্ত তাদের এজেন্সি দিয়ে হয়রানি করা, বিড়ম্বনায় ফেলা, ব্যস্ত করে দেয়া, যে ভোটের কাজে নয়, আইন টাইন নিয়ে ব্যস্ত থাকতে হবে, ভোটের কাছ থেকে কতটা সরিয়ে দেয়া যায়, এই কাজগুলো BJP করে চলেছে। ধারাবাহিকভাবে বাংলা সম্পর্কে মিথ্যা বলা, বাংলার টাকা আটকানো, বাংলার টাকা নিয়ে মিথ্যা কথা বলা, এজেন্সির অপব্যবহার করা, প্রধানমন্ত্রীর দফতরের কে না কে সঞ্জীব সান্যাল, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার মেধা লাগাতার এরা অপমান করে চলেছে। আমরা এর তীব্র নিন্দা করছি।
কুণাল, গতকাল শ্রেয়সী Zee চব্বিশ ঘন্টা থেকে নওশাদ সিদ্দিকী বলেছেন যে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াতে চান এবং দু একদিনের মধ্যেই পার্টির তরফ থেকে দ্বিতীয় যে লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টে তিনি আশা করছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের কথা বলা থাকবে এবং সেখানে তার নাম থাকতে পারে, এমনটা তিনি আশা করছেন।
দেখুন, একটা নির্বাচন এসছে, বিভিন্ন আসনে বিভিন্ন দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ডায়মন্ড হারবার মডেল শব্দটাই চালু করে দিয়েছেন।
ডায়মন্ড হারবারে চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিততে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো অন্য দলের কেউ না কেউ তো দাঁড়াবেন। তো আগে তাঁরা কেউ দাঁড়ান, মনস্থির করুন। এ তো দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো, এ দাঁড়াবে, ওই দলকে ছাড়বে, সেই দাঁড়াবে, এই আলোচনার কোনো উত্তর হয় না। নওশাদ সিদ্দিকী তিনি একটি দল করেন, তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিলে তখন আমরা বিষয়টা আলোচনায় আনবো। তার আগে কে কোথায় দাঁড়াবেন, কোন দল প্রার্থী দেবে, কোন দল কোন আসনে প্রার্থী দেবে, এ বিষয়ে আমরা কি বলবো? রেজাল্ট আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিতবেন। এবার বাকি দলগুলোর কে কে প্রার্থী হবেন, গণতন্ত্র, অবাধ গণতন্ত্র, প্রার্থী হবেন, কারা কোন দলের কারা প্রার্থী হবেন সম্পূর্ণ তাদের বিষয়, সে ব্যাপারে আমরা কেন কথা বলবো? আমরা শুধু আমাদের প্রার্থীর কথা জানি, জয়ের ব্যাপারে নিশ্চিত এবং জয়ের মার্জিনটা জানি, বাকি অংশটা বাকিরা জানে।
দাদা, আজকে তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই, ডেবরা থেকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন দেব অধিকারী। সেখানে তিনি বলেছেন দল থাকলে তবে পদ থাকলে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। কোথাও কি দেবকে নিয়ে ওখানে আবার কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সব এক জায়গায় আছে। একজন প্রার্থী বা একজন নেতা যখন কোনো কর্মী সভায় যান বা নির্বাচনী প্রচারে যান, তখন তিনি একটা সার্বিক প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই ব্যাখ্যাগুলো করেন। তার মধ্যে থেকে ছিটকে আসা কোনো লাইন নিয়ে তার আলাদা তাৎপর্য খুঁজে বার করার কোনো জায়গা নেই। তৃণমূল, আমরা বারবার বলছি, তৃণমূলের বিকল্প একমাত্র উন্নততর তৃণমূল, অন্য কোনো দল নেই যারা মানুষের দরবারে তৃণমূলের বিকল্প হতে পারে। আর সেই উন্নততর তৃণমূল গড়ার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে চলছে। তো এর বাইরে দেব কি বলেছেন? ঠিকই তো বলেছেন।
Uh, sir, uh, so basically we are seeing that C P I and T M C both have received uh, notice from the I T department. In fact, uh, Saket Gokhale have also tweeted mentioning that he has received almost eleven uh, notice from the I T department in the past seventy-two hours.
No, we have all. So these, we have been telling precisely that the agencies are being used. I, uh, we have seen that ninety-five percent of the cases are against the opposition leaders. Conviction rate is zero point four percent. Misuse of central agencies to stifle the voices of the opposition in the country, that is clear, evi-, quite evident. So the, the examples which you are speaking of, these are, uh, people know what is the reality, in which manner there are att-, attempts to stifle the voices. If you surrender, you will get a clean chit. We spoke about Praful Patel, examples of Suvendu Adhikari, Himanta Biswa Sarma, Narayan Rane, and now in, uh, Praful Patel has been there, Ajit Pawar has been there. They joined the fold, and after that, now a formal closure appeal has been filed in front of the court.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।